শহীদ যারা হয়েছেন তাদেরকে আপনারা জানেন বেশ কিছু মাস, কয়েক মাস আগে আমরা জানিয়েছিলাম যে তারা 30 লক্ষ টাকা করে পাবেন। প্রতি শহীদ পরিবারকে প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা প্রদান করা হবে। শহীদ পরিবারে সক্ষম সদস্যগণ সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। যারা শহীদ হয়েছেন তাদের জন্য তো আপনারা জানেন আমরা তাদের সহযোগিতার জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্ট অলরেডি কিছু আর্থিক সহায়তার কথা জানিয়েছে। তো সেই আলোকে আমরা এই 24 তারিখে এটা নিয়ে আর একটা মিটিং হয়েছে, সেইটার আমরা একটু মানে অবশেষে যে ফাইনাল যে ডিসিশন এবং আমরা কিভাবে এটা ক্যাটাগরি করা হয়েছে। প্রথম কথা হচ্ছে যে যারা শহীদ হয়েছেন, শহীদ যারা হয়েছেন তাদেরকে আপনারা জানেন বেশ কিছু মাস, কয়েক মাস আগে আমরা জানিয়েছিলাম যে তারা 30 লক্ষ টাকা করে পাবেন তাদের ফ্যামিলি। হ্যাঁ, তো সেই এককালীন, এবং এটার জন্য এই বছর যে অর্থ বছর, যে এই অর্থ বছরটা যেটা শেষ হবে জুনের 30 তারিখে, সেই অর্থ বছরে সঞ্চয়পত্রের মাধ্যমে তারা 10 লাখ টাকা পাবেন। আর 2025-2026 অর্থ বছর যেটা জুলাই শুরু হবে এবং শেষ হবে জুন 2026-এ, সেই সময় আরও 20 লক্ষ টাকার তারা সঞ্চয়পত্র পাবেন প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা শহীদ পরিবার। এবং প্রতি শহীদ পরিবারকে প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা প্রদান করা হবে। শহীদ পরিবারের সঞ্চয় সক্ষম সদস্যগণ সরাসরি শহীদ পরিবারের সক্ষম সদস্যগণ সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই যোদ্ধা, জুলাই 24-এর যোদ্ধাগণ তিনটি মেডিকেল ক্যাটাগরি যথা ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি অনুযায়ী সুবিধা পাবেন। এই ক্যাটাগরি এর আমরা বর্ণনা দিচ্ছি। যারা ক্যাটাগরি হচ্ছে যে যারা গুরুতর আহত হয়েছেন, আপনারা জানেন অনেক ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু চোখ হারিয়েছেন, অনেকের ধরেন হাত কোনো কোনো লিম্ব নষ্ট, হাত পা পুরো কেটে ফেলতে হয়েছে, মানে যেভাবে তাদেরকে গুলি করা হয়েছে। তো এই অতি গুরুতর আহতকে জন্য ক্যাটাগরি এর 493 জনকে এরকম আইডেন্টিফাই করা হয়েছে। এই 493 জন জুলাই যোদ্ধা আমরা বলছি, তালিকাভুক্ত তারা চিকিৎসার পরও শারীরিক অসমর্থতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে তারা অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণী নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ প্রাপ্ত হবেন। ক, এককালীন ৫ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। এবং এটা কিভাবে দেওয়া হবে সেটা হচ্ছে যে এই অর্থ বছরে, যেটা আমি আবারও বলছি যে জুনের ৩০ তারিখে যে অর্থ বছর শেষ হবে, তার এটা ২ লক্ষ টাকা ওনারা পাবেন ব্যাংকে চেকের মাধ্যমে। এবং আগামী অর্থ বছরে, যেটা আগামী বছরের জুনের ৩০ তারিখে শেষ হবে, সেই ক্ষেত্রে ৩ লক্ষ টাকা করে তাদেরকে প্রদান করা হবে। আর আবার তাদেরকেও প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা প্রদান করা হবে। বিভিন্ন সরকারি হাসপাতালে তারা আজীবন চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। তাছাড়া উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। আপনারা জানেন অনেককে আমরা প্রায় ৪০ জনের উপরে ছেলে মেয়েকে আমরা বিদেশে পাঠিয়েছি যারা খুবই গুরুতর অসুস্থ ছিলেন তাদের চিকিৎসার জন্য। আর কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন, পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। আর ক্যাটাগরি বিকে আমরা বলছি যে যারা গুরুতর আহত হয়েছেন, এই ক্যাটাগরি বিতে আছেন ৯০৮ জন। এগেন এই যে ক্যাটাগরিটা করাটা হয়েছে মূলত হচ্ছে মেডিকেল বোর্ডের মাধ্যমে। মেডিকেল বোর্ডই জাজ করেছেন যে কারা ক্যাটাগরি এতে থাকবেন, ক্যাটাগরি বিতে কারা থাকবেন। এটা পুরোপুরি হচ্ছে মেডিকেল বোর্ড দ্বারা এই ডিসিশনটা এসছে। তো সেক্ষেত্রে ক্যাটাগরি বির ক্ষেত্রে গুরুতর আহতরই ক্যাটাগরি বিতে ৯০৮ জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা পর্যাপ্ত চিকিৎসার পর শারীরিক অসামর্থ্যতার নিরিখে অন্যের আংশিক সহায়তায় জীবনযাপনে সক্ষম হবে বলে প্রতীয়মান। গুরুতর আহত জুলাই যোদ্ধাগণ নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধা সুযোগ পাবেন। ১ ক এককালীন ৩ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে প্রত্যেককে। এই অর্থ বছরে পাবেন হচ্ছে ১ লক্ষ টাকা এবং আগামী অর্থ বছরে পাবেন ২ লক্ষ টাকা। মাসিক ১৫,০০০ টাকা ভাতা প্রদান করা হবে। কর্মসহায়ক প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি, আধা সরকারি কর্মসংস্থান প্রাপ্ত হবেন, পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। আর এটা হচ্ছে ক্যাটাগরি বি। আর ক্যাটাগরি সি, ওনারা আহত হয়েছেন। এই আহত ক্যাটাগরি সিতে আছেন ১০,৬৪৮ জন। এই ১০,৬৪৮ জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত যারা চিকিৎসার পর সুস্থ হয়েছেন।
আহত জুলাই যোদ্ধাগণ নিম্নোক্ত প্রক্রিয়ায় আর্থিক অনুদান ও অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। ক, এককালীন ১ লক্ষ টাকা তাদেরকে প্রদান করা হবে। খ, মাসিক ১০,০০০ টাকা প্রদান করা হবে। গ, পুনর্বাসন সুবিধা প্রাপ্ত হবেন। গ, পরিচয়পত্র প্রাপ্ত হবেন এবং পরিচয়পত্র প্রদর্শন করে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। তো আমরা এটা এই আজকে আমরা এই পুরো জিনিসগুলো ৬ মাসে আমরা প্রত্যেকটা লোকের, প্রত্যেক যারা আহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, সবাইকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এগুলো আমরা বিচার করেছি এবং এটা মেডিকেল বোর্ড দ্বারা, মেডিকেল যারা সরকারি যেগুলো হাসপাতালে যারা চিকিৎসা নিয়েছেন সেগুলোর পুরো নিরিখে এগুলো ক্যাটাগরিগুলো করা হয়েছে। আর এই বিষয়টা আমরা আবার আপনাদেরকে গ্রুপে দিব, আপনারা একটু দেখে নেবেন।
এটা গ্রুপে দিয়ে দেওয়া হচ্ছে।